২০২২ সালে ভারতের হয়ে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জিতেছিলেন Yash Dhull. সেই টুর্নামেন্টে ভারতের অধিনায়ক ছিলেন ঢুল। তখনও কি টের পেয়েছিলেন নিজের জীবনের অন্ধকারাচ্ছন্ন এক অধ্যায়ের অপেক্ষা করছে সামনে? বেঙ্গালুরুতে ন্যাশনাল Cricket একাডেমিতে মেডিকেল চেক আপের পর হার্টে ফুটো ধরা পড়েছিল ঢুলের, যার ফলে তাকে সার্জারি করানোর পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা। দিল্লিতে সার্জারি করানো হয় ঢুলের। কঠিন সময় পার করে এখন আবারও ক্রিকেটে মাঠে ফেরার অপেক্ষায় আছেন ঢুল। পুরোটা সময় ঢুলের পাশে ছিল ভারতীয় Cricket নিয়ন্ত্রক সংস্থা BCCI. ঢুলের ছোটবেলার কোচ প্রদীপ কোছার বলেন, এনসিএতে চেক আপের সময় চিকিৎসকদের দল ঢুলের হার্টে একটি ফুটো শনাক্ত করেন এবং তা সারানোর জন্য সার্জারি করানোর পরামর্শ দেন। সে তখন বেঙ্গালুরুতে উদীয়মান ক্রিকেটারদের সাথে ক্যাম্পে ছিল। ঢুলের বাবা বিজয় জানান, আসলে এটা অত সিরিয়াস কোনো ব্যাপার ছিল না। হার্টের ফুটোটা তার জন্মের সময় থেকেই ছিল। এনসিএতে দায়িত্বরত চিকিৎসকের দল তাকে সার্জারি করানোর পরামর্শ দিয়েছিলেন। দিল্লিতে তার সেই সার্জারি করানো হয় এবং পুরোটা সময় BCCI তার পাশে ছিল। কঠিন সময় পার করে এখন মাঠে ফেরার ক্ষণ গুনছে Yash Dhull. সময়ের সাথে নিজের শক্তি এবং ফিটনেস ফিরে পাচ্ছেন তিনি। ঢুলের কোচ প্রদীপ মনে করেন, লম্বা পরিসরে ক্রিকেটে ঢুলের ফেরাটা এখন কেবল সময়ের ব্যাপার। এনসিএ থেকে ইতোমধ্যে খেলার মতো ফিট হিসেবে ছাড়পত্র পেয়ে গেছেন ঢুল। ফলে দীর্ঘ অপেক্ষার অবসান হতে আর বেশ একটা দেরি নেই। ঢুলের ঘরোয়া Cricket দল সেন্ট্রাল দিল্লি কিংসও বেশ ভালোভাবে জানে তার সংগ্রামী গল্প। দলটির সাপোর্ট স্টাফের একজন সদস্য সম্প্রতি জানিয়েছেন, Cricket এবং ফিটনেস আসলে ওঠানামার ব্যাপার থাকবেই, তবে ঢুল দারুণভাবে লড়াই করে নিজের লড়াকু একটি গল্প তৈরি করতে পেরেছে। ২০২২ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে শিরোপা জিতেছিল ঢুলের ভারত। হার্টের ফুটোটা ধরা পড়েছিল রঞ্জি ট্রফিতে খেলতে গিয়ে। সব বাধা অতিক্রম করে বর্তমানে সময়ের সাথে সাথে সেরে উঠছেন Yash Dhull. মাঠের ক্রিকেটে ফেরাটাও এখন সময়ের ব্যাপার শুধু। দারুণ লড়াকু এক জীবন কাটানো ঢুল জাতীয় দলের নির্বাচকদের ভাবনাতেও ছিলেন অনেক আগে থেকেই। Cricket বিশ্বে নিজের মেধা আর দক্ষতার জানান দেওয়ার অপেক্ষাতে হয়তো এখন দিন পার করছেন ঢুল। সাইনার মান, bdcrictime.